পশু জবাই করব ইনশাআল্লাহ সবাই হবে একমাত্র আল্লাহর জন্য আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ অকবার আল্লাহ আকবর ওয়াল ইল্লাহ হিলহামদ সম্ভবেত মুসল্লি আপনাদের একটি বিষয় সকলের সাথে শেয়ার করতে চাই আমি দেখেছি আপনাদের অবস্থা রোদ্রের কারণে আপনারা গাছের ছায়ার নিচে থাকছিলেন ভেতরে আসছিলেন না এমন কি সামনের কাতার পূরণ না করে ছায়ার নিচেই বসে থাকছিলেন এটি কি প্রমাণ করে এটি প্রমাণ করে আমরা এমন এক সময়ে সালাত আদায় করছি যখন তাপে এখানে থাকা যায় না তাহলে বিষয়টি কি করা উচিত আমাদের আমরা যদি একদিকে লক্ষ্য করি রসুল সাল আলিহ্লামের ঈদের সালাতের সময় কি ছিল আহলুল হাদিসেরা তো সবসময় চেষ্টা করি প্রতি সালাত ওয়াক্তে আদায় করতে না দেরিতে আদায় করতে জবাব দিবেন প্রথম ওয়াক্তে না দেরিতে যদি এ প্রতি সালাতেই আমরা প্রথম ওয়াক্তে আদায় করার চেষ্টা করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী ঈদের সালাতও প্রথম ওয়াক্তে হওয়া উচিত আর প্রথম ওয়াক্ত বলতে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করেছেন সূর্য পরিপূর্ণভাবে ওঠার পরেই অর্থাৎ সূর্য উদয়ের বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই ঈদের সালাত আদায় করেছেন আর আমরা আদায় করি এমন সময় যেই সময় রৌদ্রের তাপে আপনারা থাকতে পারেন না রৌদ্রের তাপে পাঁচ মিনিট আপনাদের ধৈর্য ধরে না রৌদ্রের তাপে আপনার খোদবাও শুনতে চান না তাহলে কোন দিকে আমরা কি করলাম এক হলো আউ্ল ওক্ত রাসুলসাল্লামের সুন্না সেটা থেকে বঞ্চিত হলাম দ্বিতীয় হলো কষ্ট করে সালাত আদায় করছি বিরক্তির সাথে সালাত আদায় করছি আন্তরিকতার সাথে নয় তাহলে আমরা কি এভাবেই চলতে থাকব না আমরা ভালো পরিবেশে যাব কি বলেন আপনারা যদি তাই হয় তাহলে এই আটটার সময় ঈদের সালাত হতে পারে না এখানে রোধ হবেই বিশেষ করে ঈদুল আজহার বিষয়টা আপনারা গিয়ে এখন কোরবানি করবেন যদি আরো এক ঘন্টা আগে সালাত আদায় হয়ে যেত তাহলে গিয়ে আপনি সুন্দরভাবে কোরবানি করার সময়টাও পেতেন এমন অবস্থা হয় না আগে কিছু করা যায় না পরে কিছু করা যায় তাই এই টাইমটি কখনোই সকলের জন্য কল্যাণকর নয় আমি সভাপতি সাহেব সেক্রেটারি সাহেবের সাথেও কমিটির সাথেও পরামর্শ করেছি সভাপতি সাহেব অনুরোধ জানিয়েছেন আমাদের জামাত যেহেতু বড় মানুষকে আসার একটু সময় দিতে হবে তা বুঝলাম মানুষ এসে যদি গাছের ছায়ার তলে বসে থাকে ভিতরে না আসতে চায় তাহলে এই বেশি সময় দিয়ে কি কাজ হবে না তাহলে আমরা কি আসতে পারি সবাই রাজি আছেন এটি আমি আপনাদের উপর চাপাই দিচ্ছি না আপনাদের সম্মতিতে সন্ধ্যা অনুযায়ী আমাদের এগিয়ে আসতেই হবে তাহলে আমরা পর্যায়ক্রমে একটু একটু এগিয়ে আসি ঈদুল আজহা এখন আটটায় আগামীতে ঈদুল আজহা পরব সাড়ে সাতটা না সাতটা আচ্ছা তাহলে আপনারা সাতটায় রাজি হচ্ছেন ইনসা আল্লাহ তাহলে ইনশা আল্লাহ তাহলে ঈদুল আজহা যদি সাতটায় হয় আর ঈদুল ফেতর হবে সাড়ে আটটা এটা কেমন দেখায় তাহলে ঈদুল ফেতরে তো আমাদের সোনা অনুযায়ী আগে আসা উচিত তাহলে ইদুল ফেতরে যেহেতু কোরবানির ঝামেলা নেই তাহলে একটু আমরা আস্তে আস্তে আগ্রস হই ইদুল ফেতর হবে সাড়ে সাতটায় আর ইদুল আজহা হবে সাতটায় ঠিক আছে ইনশাআল্লাহ এরপর আমরা আস্তে আর ওই করব ইনশাআল্লাহ তাহলে আগামীতে আপনারা কি সবাই সমর্থন আছেন একমত আছেন একটু হাত তুলেন তো দেখি মাশাআল্লাহ যারা ছায়া আছেন তারাও কি ঠিক আছেন আলহামদুলিল্লাহ সবাই আপনারা ঐক্যমতে আমরা সিদ্ধান্ত নিলাম আগামীতে ঈদুল ফেতর হবে সাড়ে সাতটায় আর ঈদ উল আজহা হবে সাতটায় ইনশা আল্লাহ আটটায় নয় যদি নয়টাও টাইম দেন যারা পিছে পড়ার তারা পিছেই থাকবে সুতরাং আমরা আগে আসার চেষ্টা করব সবাই গুরুত্ব দিব পরস্পরে উদ্বুদ্ধ করব সহযোগিতা করব যেন আমরা সন্না অনুযায়ী কাছাকাছি সময়ে সালাত আদায় করতে পারি ইনশা আল্লাহ সমবেত মুসল্লি বৃন্দ আজকে ঈদের দিন বেশি বেশি আমাদের উচিত তকবির পাঠ করা আল্লাহ হক বরল্লাহ হক বর অল্লা হক বরল্লাহ হক ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ হক বরল্লাহ হক বর ওয়াল ইল্লা হিলহামদ মুসল্লি বৃন্দ আপনারা এলাকার মানুষ প্রিয় এলাকাবাসী আপনাদের সাথে ঈদ করার জন্যই আপনাদের সাথে সালাত আদায়ের জন্যই আপনারা জানেন গোটা বাংলাদেশে হ্যাদিসের বড় জামাত যেটি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় সেটিও পড়ানোর দায়িত্ব আমার কিন্তু আবার দায়িত্ব দিয়েছেন আপনারা এখানেও তাই মাঝে মাঝে ওখানে মাঝে মাঝে এখানে সেই বড় জামাত বাদ দিয়ে আপনাদের সাথে আসি সুতরাং আপনারা যদি একটু ধৈর্য না ধরেন তাহলে তো আমি মনে করব অন্য কাউকে দিয়েই তো চলে আমার যাওয়ার কষ্ট করে দরকার কি তাই অনুরোধ জানাবো আমরা যেন আরো গুরুত্ব দিয়ে সালাদ সুন্দরভাবে আদায় করতে পারি এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের এই আদত পালন করতে পারি আল্লাহ আমাদের তফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হামদ সমবেত মুসল্লি বৃন্দ আজকে আমাদের প্রথম কাজ হলো ঈদের সালাত আদায় করা ঈদের সালাতের পরে আমরা ফিরে যাব ফিরে গিয়ে যাদের সামর্থ্য রয়েছে কুরবানির প্রস্তুত করেছেন তারা কুরবানি দেব মনে রাখবেন কুরবানির দিন শুধু আজকেই নয় কুরবানি হলো 10 তারিখে 11 তারিখে 12 তারিখে 13 তারিখের সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত কুরবানি করার সুযোগ রয়েছে আজকে যদি আপনি পশু করতে করতে অসুবিধা নেই পারবেন পারেননি তারপরের দিন করতে পারবেন চার দিন সুযোগ রয়েছে তবে উত্তম প্রথম দিন করা যাদের সামর্থ্য রয়েছে পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কোরবানি দেব সেই প্রাণী হতে পারে উঠ হতে পারে গরু হতে পারে ছাগল একটি ছাগল একটি পরিবারের পক্ষ থেকেও যথেষ্ট এবং একজন ব্যক্তির পক্ষ থেকেও হতে পারে কিন্তু একটি গরু বা একটি ওট একটি পরিবারের পক্ষ থেকে হতে পারে আবার সাত শরীকেও অংশগ্রহণ করতে পারে সাতের পক্ষ থেকে তথা সাত পরিবারের প্রতিনিধিরাও অংশগ্রহণ করতে পারে এভাবে আমরা কোরবানি করব কোরবানি জবাই করব একমাত্র কার নামে আল্লাহর নামে বিসমিল্লাহ হে আল্লাহ আকবর বলে জবাই করব। অতপর এই কোরবানির পশু এর আমরা খাবো যারা কোরবানি দেব প্রতিবেশীরা খাবে আত্মীয় স্বজন খাবে এবং ফকির মিসকিন অসহায় দরিদ্র তাদের হক রয়েছে তাদেরকে খাওয়াবো কোরবানির ক্ষেত্রে মনে রাখতে হবে কোরবানির পশু গোটাটাই হলো আল্লা সুহান হাতার জন্য কোন অর্থ কি এর অর্থ হল আপনি নিয়ে এসেছেন গরু জবাই করে নিলেন পারিশ্রমিক হিসাবে গোস্ত দিলেন তাহলে যেন আপনি কোরবানির বস্তুর কিছু অংশ বিক্রি করলেন আপনি জবাই করে নিলেন তাকে মাথাটা দিয়ে দিলেন অথবা জবাই করে নিলেন গোস্ত বানায় নিলেন তাকে চামড়াটা দিয়ে দিলেন অথবা পাগুলো দিয়ে দিলেন আরো কিছু করলেন এটি মূলত হল কি আপনি কিছু অংশ বিক্রি করে তাকে পারিশ্রমিক দিলেন সুতরাং এটি রসুলসলাম কঠিনভাবে নিষেধ করেছেন কসাই বা যারা কাজ করবে কাটাকাটি করবে তাদেরকে পারিশ্রমিক হিসাবে কোরবানির কোনো অংশ দিয়ে দেওয়া যাবে না আপনি আলাদাভাবে তাকে পারিশ্রমিক দিবেন আর নর্মালি খাওয়ার জন্য অন্যকে যেমন দেন তাকেও আপনি খাওয়ার জন্য বস্তু দিতে পারবেন তাতে অসুবিধা নেই কিন্তু কাজের বিনিময়ে কোনো কোরবানির কোন অংশই আপনি দিতে পারবেন না আল্লাহ হাক বার আল্লাহ আকবার্লা ইলাহা, ইল্লাল্লাহ অল্লাহ আকবার আল্লাহ আকবার ওয়াল ইল্লাহ ইলহামদ সমবেত মুসল্লি বেন্দ আজকে ঈদ উলাদ হা এটি আমাদের মুসলিমদের জন্য ঈদের দিন আপনি কি একটু লক্ষ্য করেছেন পৃথিবীতে এমনও মুসলিম রয়েছে যিনি কুরবানীর ঈদ কোথায় আনন্দ কোথায় তার ঘরে থাকার জায়গা নেই তাকে হত্যা করা হচ্ছে বাবাকে রেখে সন্তানকে হত্যা করা হচ্ছে সন্তানকে রেখে বাবাকে হত্যা করা হচ্ছে ঘর ভেঙে দেওয়া হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে সেই ফিলিস্তিনের নির্যাতনের কথা স্মরণ করুন আল্লাহ আল্লাহব আল্লাহ তাদেরকে হেফাজত করুন আল্লাহ তাদেরকে সংরক্ষণ করুন তাদেরকে ইমানের উপর ধৈর্য ধারণ করে থাকার তৌফিক দান করুন সেই ঘাতক সন্ত্রাসী ইহুদিদেরকে তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন সমাবেত মুসলিম বৃন্দ সুতরাং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন আপনি অত্যন্ত সুন্দরভাবে রয়েছেন এবাদত করার সুযোগ পেয়েছেন দিন জীবন যাপন করার সুযোগ পেয়েছেন অতএব এরপরেও যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করি আল্লাহর পথে চলার চেষ্টা না করি তাহলে তো আল্লাহ আমাদেরকে বিপদ থেকে মুক্ত রাখবেন না আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ আকবার আল্লাহ আকবর ওয়াল্লাহিলহাম সমবেত মুসল্লিবৃন্দ মনে রাখবেন সামাজিকভাবে আমরা বসবাস করি মানুষের এটি একটি অন্যতম বৈশিষ্ট্য হল একে অপরের সাথে মেলে থাকতে হবে কিন্তু সমাজে বসবাস করতে হলে কতগুলি বিষয় খেয়াল রাখতে হবে ইসলাম আমাদেরকে সেই আদর্শ শিক্ষা দিয়েছে আজকে আমরা প্রতিহিংসা প্রায়ণ হয়েছি একজন আরেকজনের কিভাবে প্রতিশোধ নিতে পারি একজন আরেকজনের পিছনে কিভাবে লাগতে পারি একজন আরেকজনের কিভাবে ক্ষতি করতে পারি সেই চিন্তাটাই আমরা বেশি করি মনে রাখবেন আজকে কোরবানির পশু আপনি জবাই করে ফেললেন কোন দিন আপনাকে বিদায় নিয়ে চলে যেতে হবে এইভাবে কতই সুন্দর আপনি হেসে খেলে থাকবেন আনন্দের সাথে থাকবেন পয়সার অভাব নেই সম্পদের অভাব নেই ক্ষমতার অভাব নেই কিন্তু কোন দিন দেখবেন আপনি আপনার ঘরেও থাকার আপনার ক্ষমতা নেই স্মরণ করুন সেই আল্লাহ সুহান তিনি আমাদের সব কিছুর মালিক অতএব সেই আল্লাহকে ভয় করে আমাদেরকে দুনিয়ার জীবন অতিবাহিত করতে হবে আমাদের আসল টার্গেট হলো আখেরাত দুনিয়ার জীবনে যত ভালোভাবে চলব আল্লাহকে খুশি করে চলব আল্লাহর সন্তুষ্টির পথে চলব আখেরাত আমাদের ততই উন্নত হবে ততই সুন্দর হবে আল্লাহ আমাদের সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহ আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ আকবার অল্লাহ আকবার ওওয়াল ইল্লাহল সমবেত মুসল্লিবৃন্দ একজন মুসলিম হিসাবে আমার কমপক্ষে আমার জন্য ফরজ যে বাদথল প্রতিদিন পাঁচ বক্ত সালাত সালাত যদি আমার না থাকে আমার মুসলিম পরিচয় দেওয়ার অধিকার নেই। আলফার কুবাইনা লা আদদে ওয়াল কুফরেতার কুব সালা একজন মুসলিম আররে একজন আমুসলিম কাফের। উভয়ের মাঝে পার্থক্য হলো সালাক বর্জন করা সালাক বর্জন তো ইসলাম থেকে বের হয়ে যাবেন সালাত রয়েছে তো মুসলিম থাকবেন তাই প্রতিটি ব্যক্তির আমাদের দায়িত্বশীল কর্তব্য হলো নিজেরা সালাত আদায় করব পরিবারের সকল সদস্যদেরকে নামাজি বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আকবার وللہ الحمد সেই সাথে স্মরণ রাখবেন আল্লাহ রাবুল্লা আলমিন আপনাকে সম্মানিত করেছেন আহলুল হাদিস হওয়ার তৌফিক অভিজ্ঞান করেছেন আহলুল হাদিস মানেই মানুষেরা যেমন কাকের ঠকরের মতো সালা সালাত আদায় করে আপনি সেইভাবে সালাত আদায় করবেন তা হতে পারে না আপনার সালাত হবে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হুসাল্লামের শিখানো সঠিক পদ্ধতি অনুযায়ী তিনি বলেন সল্লু কামার সল্লি তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ অতএব আমাদের প্রতিটি অভিভাবকের দায়িত্ব হবে কর্তব্য হবে আমরা খাটি হাদিস হব আমাদের নতুন প্রজন্ম আমাদের সন্তানদেরকেও খাটিয়ে আহল হাদিস বানিয়ে আমরা জান্নাত নিশ্চিত করার চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার ও আল্লিল্লা হুলহাম সমবেত মুসল্লি বৃন্দ আপনারা জানেন আমাদের এই ঐতিহ্যবাহী মাদ্রাসা এখানে এই মাদ্রাসা রয়েছে পার্শ্বে রয়েছে আমাদের আরেকটি মাদ্রাসা মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া সালাফিয়া এখানে বোর্ডের সিলেবাস অনুযায়ী সম্ভব অনুযায়ী সেভাবেই পড়ানো হয় কিন্তু মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া সালাফিয়া আহলুল হাদিস সঠিকভাবে গড়ে তোলার জন্য যেই সিলেবাস দরকার বাংলাদেশ আলী হাদিস আলিমী বোর্ড জমিয়তে আলী হাদিসের সেই বোর্ডের অধীনে সেই সিলেবাসের আলোকে সেখানে পড়ানো হয় যেখানে যোগ্য আহুল হাদিস আলেম তৈরি করা হয় তাই আমরা সেই প্রতিষ্ঠানের প্রতি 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 এটার সুদৃষ্টি সুদৃষ্টি সেটার আমরা বিশেষ করে আপনারা জানেন আপনাদের সন্তানেরা হাজার হাজার ছাত্র ছাত্রী সেখানে পড়ালেখা করছে আলহামদুলিল্লাহ সবাই তো আপনাদের সহযোগিতা সবাই তো আপনাদের অবদান এই অবদান যেন আরো বেশি হয় সেটি আমরা চেষ্টা করব আল্লাহ আমাদের সে তো দান করুন আল্লাহ হক বরল্লাহ হক বর লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার বরল্লাহ হক বর ওয়াল ইল্লাহিলহাম সমবেত মুসল্লিবৃন্দ সবাই বিশেষ করে যারা ঢাকার দিকে থাকে তারা ঈদের উপলক্ষে সবাই ঢাকার থেকে বাড়ির দিকে ফিরছে বিভিন্ন মিডিয়ায় খবর তো এখন গোপন থাকে না ঘটার সাথে সাথে অনলাইনে মোবাইলে আপনি খবর পেয়ে যাচ্ছেন আপনাদের মাঝে যারা গামছা নিয়ে যাচ্ছেন এই মাঠের সংস্কার এবং বিভিন্ন কাজের সহযোগিতা আপনারা করবেন সাধ্যপক্ষে সকলে বেশি বেশি সহযোগিতা দেওয়ার চেষ্টা করবেন সমাবেত মুসল্লিবৃন্দ যা বলছিলাম বহুজন ঢাকা থেকে ফিরছেন বাড়ির দিকে কিন্তু কতজন রাস্তায় হারিয়ে যাচ্ছেন বাড়িতে ফেরার সুযোগ হয়নি এই সংবাদগুলি তো আমরা ঘরে বসে পাচ্ছি আপনি তো সেই ব্যক্তি আল্লাহ আপনাকেও নিয়ে নিতে পারতেন রাস্তায় কিন্তু আল্লাহ আপনাকে পৌঁছার সুযোগ করে দিয়েছেন করুন আল্লাহ আপনি তো সেই পরিবারের মানুষ বহু পরিবার ঈদের দিনে শোকের পরিবার হিসাবে যাপন করছে কিন্তু আপনার পরিবারে তো শোকের পরিবার হয়নি আল্লাহ শান্তির সুখের পরিবার দিয়েছেন আলহামদুলিল্লাহ অতএব আল্লাহকে স্মরণ করুন আল্লাহর দিন মেনে চলার চেষ্টা করুন বিশেষ করে আজকে এই এই ঐতিহ্যবাহী ঈদের মাঠে ছোটবেলাও এসেছি সখন থেকে দেখি আমরা অনেক ব্যক্তিকে দেখতাম সেই জনাব আব্দুর রহিম অ্যাকাউন্টেন্ট সাহেব নেই আজকে সেই আমাদের শামসুল আলম সাহেব নেই আজকে সেই আব্দুর রউফ সাহেব নেই আজকে সেই চেয়ারম্যান সাহেব নেই আজকে আমাদের আরো কতজন চলে গেছেন আমার আব্বাও দীর্ঘদিন যাবৎ বিছানায় রয়েছেন এমনই ভাবে অনেকেই হয়তো আরো রয়েছেন বিছানায় আপনি আমিও তো একদিন সে পথেই চলে যাব সে পথে আমাকেও যেতে হবে আমিও সে পথের যাত্রী সুতরাং একটু ভেবে দেখুন আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করব কিভাবে আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করব কিভাবে আমি কি নামাজি হিসাবে সাক্ষাৎ করব না বে নামাজি হিসাবে সাক্ষাৎ করব। আমি কি সুদখর হিসাবে সাক্ষাৎ করব না সুদ মুক্ত হিসাবে সাক্ষাৎ করব। আমি কি ঘুষখর হিসাবে সাক্ষাৎ করব না ঘুষ মুক্ত সাক্ষাৎ করব। আমি কি বেপদা হিসাবে সাক্ষাৎ করব না পর্দানশীল হিসাবে সাক্ষাৎ করব। আমি কি আল্লাহর কাছে আমার পরিবারের সবাইকে নামাজি বানানো হিসাবে সাক্ষাৎ করব না বেনামাজি হিসাবে সাক্ষাৎ করব। একটু ভেবে দেখুন মৃত্যু তো কোনো নিশ্চয়তা নেই আল্লাহ বলছেন ফাইদা যা আজ লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা দিমুন নির্দিষ্ট মুহূর্ত ঘনিয়ে আসবে যখন সেই মুহূর্তে আমাকে বিদায় নিতে হবে আমি যদি বলি আমার বৃদ্ধ বাবা মা অপেক্ষা করছে তাদের সবার কেউ নেই হয়তো বৃদ্ধ বাবা আমাকে বিছানায় রেখে আমাকে আগে বিদায় নিতে হবে সুতরাং একটু প্রস্তুত হন একটু চিন্তা করুন একটু ভাবার চেষ্টা করুন আপনি কি শেক মুক্ত হয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করবেন আপনি কি বেদা মুক্ত হয়ে আল্লাহর কাছে সাক্ষাৎ করবেন না কিভাবে সাক্ষাৎ করবেন নিজের অবস্থাটাকে নিজে ঠিক করে নিন আল্লাহ আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে দিনের পথে চলার তৌফিক দান করুন এবাদ আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর কথা দীর্ঘ করতে চাই না পরিশেষে আবারও স্মরণ করে দিতে চাই গ্রামগঞ্জের মানুষ একদিকে অত্যন্ত আন্তরিক আরেক দিকে অত্যন্ত ভয়াবহ বলবেন কেমনে আন্তরিক শহরের মানুষ দেখবেন আমরা শহরে বসবাস করি একই বিল্ডিং এ কয়েকটা পরিবার থাকে কিন্তু এক পরিবার আরেক চিনে না কিন্তু গ্রামের অবস্থা দেখবেন ওই সেই ওই মাথা থেকে শুরু করে ওই মাথা দেখা যায় যে এই পরিবারের মানুষেরা ওই পরিবারের মানুষকে চিনে এটি হলো গ্রামের একটা ভাতৃত্ব একটি পারস্পরিক আন্তরিকতা বিষয় কিন্তু আরেকটি সমস্যা হলো গ্রামের মানুষ একজন আরেকজনের পিছিয়ে লাগানোটা খুব বেশি পছন্দ করে নাউজ বিল্লা ও একজন আরেকজনকে কত দূর থেকে চিনতে পারেন এই ভাতৃত্ব যেমন আনন্দের বিষয় আপনি যদি পিছিয়ে লাগানো বন্ধ করতেন তাহলে কতই না আরো আনন্দের বিষয় হতো কেউ একটু ভালো খাচ্ছে কেউ একটু ভালো চলছে কারো ছেলে মেয়েরা ভালো মানুষ হচ্ছে আরেক ভাই সহ্য করতে পারছে না কিভাবে তাকে পিছনে আমি কিভাবে আমি ফেলবো তাকে ডাউন করব। কিভাবে তার ব্যবসাটাকে পড়ালেখা একটু ক্ষতিগ্রস্ত করব। এই খারাপ চিন্তাগুলি অনেক মানুষের মাঝে থাকে আপনি কি একটু ভেবেছেন এই খারাপ চিন্তাতে আপনি কি করতে পারবেন আল্লাহ আপনাকে ভালো না করলে আপনি তো ভালো হতে পারবেন না আল্লাহ আপনার ব্যবসায় উন্নতি না দিলে আপনি উন্নত হতে পারবেন না কিন্তু আরেকজনের ক্ষতির চিন্তা করে আপনি তো কিছুই লাভ করতে পারবেন না না ওই ব্যক্তির কিছু উপকার করলেন না নিজের কোনো উপকার করলেন সবটাই আপনি ক্ষতি ক্ষতি নিজের আখড়াতটাও আপনি নষ্ট করলেন সুতরাং বলবো আল্লাহকে ভয় করুন এমন চিন্তাগুলিকে ফেলে দিন ভিতর থেকে বের করে ফেলে দিন এমন চিন্তাগুলি ভিতরে ভালো চিন্তা নিয়ে আসুন যতদিন থাকবেন আমরা যাদের কথা বললাম আপনি যদি ভালো কাজ করেন সমাজে ভালো মানুষ হিসেবে থাকেন পর উপকারী হন তাহলে যতদিন মানুষ থাকবে মানুষ মনে করবে এই মানুষটা কতই না ভালো ছিল অন্তর থেকে আপনার জন্য তো দোয়া করবে কিন্তু আপনি যদি মানুষের ক্ষতি করে থাকেন মানুষকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনি যতই সুখে থাকুন না কেন আসলে আপনি সুখে নেই না দুনিয়াতে সুখে না আফেরাতে সুখে আপনি অবশ্যই অশান্তিতেই রয়েছেন মানুষ আপনার জন্য সব সময় ভাইরা আমার আমি সবসময় স্মরণ করে দিচ্ছি আসুন আমরা সবাই পরস্পরের সহযোগী হই পরস্পরে ভালো কাজে উদ্বুদ্ধ করি পরস্পরের প্রতি সহানুভূতিমূলক আচরণ রাখি সহানুভূতিমূলক ব্যবহার করি বিশেষ করে পারস্পরিক ভাই ভাই এবং নিকটের আত্মীয় সম্পর্ক আমরা বজায় রাখার চেষ্টা করি অনেক সময় জায়গা জমি ইত্যাদির জের নিয়ে আমরা কত কঠিন পর্যায়ে চলে যাই কেন কঠিন পর্যায়ে চলে যাবেন এই জায়গা কি আপনার আপনি কি এই জায়গা নিয়ে থাকতে পারবেন এই জায়গা তো আপনার নয় আপনার তো জায়গা হলো ওই তিন হাত ছাড়া আর বেশি কিছু নয় ওই তিন হাতও আপনার নয় সেখানে আপনার দেহটা নষ্ট হয়ে যাবে সেখানে আপনার দেহটা পচে যাবে সেটাও আপনার সংরক্ষণ হবে না সুতরাং আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন আল্লাহ সুভান হওয়া তাঁরা বলেন বালতু সেরুন আল হায়াতার দুনিয়া তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ ওল্লাহ আখেরা তো হাই আবকা। আবোকা অথচ আখেরাতেই হলো উত্তম এবং আখেরাতেই হল চিরস্থায়ী সুহান আল্লাহ আমরা যেন সেই আখেরাতের জন্যই চেষ্টা করতে পারি সেই আখেরাতের জন্য কাজ করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন পারস্পরিক সম্পর্ককে আরো সুন্দর করতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন রাজনৈতিক দ্বন্দ্ব বা আরো কিছু দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব নিয়ে আমাদের মাঝে সমস্যা তৈরি করবেন আমাদের মাঝে সুসম্পর্ক নষ্ট করবেন এমনটা তো কখনো কোনো মুসলিমের জন্য কামনা নয় মুসলিম মুসলিমকে ভালোবাসবে মুসলিম মুসলিমের জন্য কল্যাণ কামনা করবে তাহলে দুনিয়াতেও তিনি ভালো থাকবেন আখেরাতেও তিনি ভালো থাকবেন ইনশা আল্লাহ মনে রাখবেন আপনি আপনার মুসলিম ভাইয়ের অগচরে তার অনুপস্থিতিতে যদি তার জন্য কল্যাণের দোয়া করেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর ফেরেশতারা আপনার জন্য তখন দোয়া করতে থাকে সুবহানাল্লাহ আর আমরা কি করি আমরা কারো অগচরে কারো অনুপস্থিতিতে তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমরা চিন্তা করি পরামর্শ করি লা হাউলা ওলা ইল্লাহ বিল্লাহ জেনে নিন সেই ক্ষতি আপনাকেও ক্ষতির সম্মুখীন হতে হবে অপরপক্ষে আপনি যদি একজন মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য কল্যাণের দোয়া করেন আল্লাহ আল্লাহসাল বলেন যে আল্লাহর ফেরস্তরা আপনার জন্য কল্যাণের দোয়া করতে থাকবে আমরা সেই পথেই অগ্রসর হব সেই পথেই চলব পারস্পরিক সম্পর্ক আরো সুন্দর করার চেষ্টা করব আমাদের সন্তানদেরকে নামাজি সন্তান হিসেবে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন সহমতে মুসলিমাবৃন্দ আল্লাহু আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার আমরা সবাই আহলুল হাদিস বাংলাদেশে আহলুল হাদিসদের একমাত্র মূল সংগঠন বাংলাদেশ হাদিস এবং তারা যেভাবে দাওয়াতি কাজ করে যাচ্ছে আমরা সকলেই যেখানে রয়েছি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরাও সেভাবে কাজে এগিয়ে যাব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আল্লাহ আলহ মুহদ ও আল كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد، اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد، اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر اصحاب نبيك الكريم، اللهم اعز الاسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم. হে আল্লাহ বিশ্বের সকল সর্বক্ষেত্রে ইসলাম ও মুসলিমদেরকে সমুন্নত করুন মুসলিমদেরকে করান সন্ন্যার আলোকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত যারা অসুস্থ রয়েছেন আল্লাহ সকল অসুস্থ ব্যক্তিদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন আমরা জানি আমি যেটি আগেও বলেছি আমার আব্বা তিনি বিছানায় দীর্ঘদিন যাবৎ খুবই কঠিন অবস্থায় রয়েছেন এই ধরনের হয়তো অনেকের ঘরে রয়েছেন যেটি আমি জানি না আল্লাহ অনেক অসুস্থ ব্যক্তির পক্ষ থেকে দোয়াও চাওয়া হয়েছে আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন তাদের অসুস্থতার মধ্য দিয়ে তাদের ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিন আর আমাদের অনেক প্রিয়জন যারা বিদায় নিয়ে চলে গেছেন কারো বাবা কারো মা কারো ভাই বোন প্রিয়জন আল্লাহ সেই মুসলিমদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস نصیব করুন আল্লাহ তাদেরকে সেই জান্নাতুল ফেরদাউস نصیব করুন বিশেষ করে এই প্রতিষ্ঠান এই ঈদের ঈদগাহের পিছনে যারা অবদান রেখেছেন আজকে তারা আমাদের মাঝে নেই আল্লাহ তাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে বিনিময়ে জান্নাতুল ফেরদাউস نصیব করুন আমরা যেন আল্লাহ আমাদের জন্য সেটি সহজ করে দিন আমাদের স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন আমাদের মাঝে যারা বিপদগ্রস্ত যারা সমস্যায় রয়েছে আল্লাহ তাদেরকে বিপদ থেকে সমস্যা থেকে মুক্তি দান করুন আমাদের এই দেশকে সকল সমস্যা থেকে মুক্ত করুন এই দেশকে সকল বিপদ থেকে আল্লাহ মুক্ত করুন এই দেশকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ মুক্ত করুন এই দেশকে কোরআন সন্ন্যার পথে আল্লাহ এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন আমাদের আমরা যেন গোটা জীবন পরস্পরে আন্তরিকতার সাথে ইমানি ভালোবাসায় জীবন যাপন করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার আল্লাহুম্মা লানা ওয়া ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك سبحانك اللهم وبحمدك واشهد ان لا اله الا انت واستغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله